কয়েকটা দিন, তারপরই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। কিন্তু পুজোর মুখে অসুর বৃষ্টি, ফলে চিন্তায় বেড়েছে মৃৎশিল্পীদের। ঝলমলে রোদ না হওয়ায় প্রতিমা শুকোতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে শিল্পীদের। কখনো ঝিরঝিরে, কখনো মাঝারি বৃষ্টি, আবার কখনো মুষলধারে বৃষ্টি। একটানা এই বৃষ্টি জেরে মাথায় হাত পড়েছে শিল্পাঞ্চলের মৃৎশিল্পীদের। সময় মতো পুজো উদ্যোক্তাদের প্রতিমা সরবরাহ করতে পারবেন কিনা তা নিয়ে রাতের ঘুম উড়েছে মৃৎশিল্পীদের। প্রতিমা শুকোতে গিয়ে বাকি কাজ কিভাবে দ্রুত শেষ সম্পন্ন করবেন তা নিয়ে চিন্তায় মৃৎশিল্পীরা। শিল্পীরা জানান, এবারে প্রতিমার চাহিদা বেশ ভালোই আছে, কিন্তু টানা বৃষ্টি তাদের চিন্তা বাড়িয়েছে। ফলে প্রতিমা শুকোতে তাদের অসুবিধা হচ্ছে। শিল্পীদের আক্ষেপ, খাটুনির তুলনায় মজুরি কম, তাই নতুন প্রজন্ম মৃৎশিল্প থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। বেশি রোজগারের আশায় তারা ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন। এর ফলে কারিগর পেতে তাদের খুব সমস্যা হচ্ছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
লুঙ্গি পড়েছে ঝড়, লুঙ্গি পড়েছে।
এই জলটা তোল, এই জলটা, এই জলটা, এই যে।
ঢাকের আওয়াজ সব মিলিয়ে পুজো কিন্তু জমজমাট। আর দুর্গাপুজোর এই শুভ সন্ধিক্ষণে প্রত্যেকটি পুজো প্রেমী এবং আনন্দপ্রেমী মানুষদের জন্য দুর্গাপুজোর।
কি?
বৃষ্টির জন্য লেবারের প্রবলেম, কারিগরের প্রবলেম।
কারিগর কি পাওয়া যাচ্ছে না এখন?
না, সব বাইরে চলে যাচ্ছে।
বাইরে বাইরে যাচ্ছে কেন?
এখানে রোজ কম, বাইরে রোজ বেশি।
আচ্ছা, এখানে রোজ তুলনায় কম আছে।
হুম।
আর আগের বছরের তুলনায় এই বছরে ঠাকুরের চাহিদা কতটা রয়েছে?
অনেক অনেক চাহিদা
আগের বছরের তুলনায় এবছর কি পয়সা বেড়েছে না কমেছে?
বেড়ে।
কিন্তু এই যে বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে কাজ করতে অসুবিধা হচ্ছে,
হ্যাঁ, তো কাজ করতে অসুবিধা হচ্ছে, ঠাকুর সকালে অসুবিধা হচ্ছে, ডেলিভারিটা কীভাবে দেবো সেটা চিন্তা।
কি আশা করছেন যদি বৃষ্টি কমে যায় নাকি?
সে
বলছে তো পুজোতে বৃষ্টি থাকবে।
তো চেষ্টা করছি যেন বৃষ্টি কমে যায়।
আপনার নাম?
আমার নাম অর্জুন পাল।
এখন চাহিদা আছে ভালো, কিন্তু সমস্যা হচ্ছে ওয়েদারের জন্য।
ওয়েদার কীরকম, মানে এই যে বৃষ্টি হচ্ছে, সমস্যা কী কীরকম হচ্ছে?
হুম। সমস্যা, কোনো কাজই করা যাচ্ছে না, সব কাজ তো ঘরে ফেলে হয় না, কিছু কাজ বাইরে ফেলে করতে হয়। এবার একটা কাজ করতে করতে যেখানে 2 ঘন্টা হয় সেটা 6 ঘন্টা লেগে যাচ্ছে। বৃষ্টির জন্য মাল টানছে না, শুকোচ্ছে না, তারপরে লেবারের সমস্যা রয়েছে।
এখনকার দিনে কি ঠাকুর প্রতিমা বানানোর জন্য কি লেবার পাওয়া মুশকিল হয়ে উঠছে?
হ্যাঁ, এখন কোনো এই লাইনে কাজ লোকে ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে।
মানে কেন, কি কারণ?
কারণ হচ্ছে যে তুলনায় খাটনি সে তুলনায় পয়সা নেই বলে তাই।
আগেকার দিনে কি এই সমস্যাটা ছিল?
না, আগে এ সমস্যা ছিল না।
মানে আস্তে আস্তে ধীরে ধীরে কি এরকম সমস্যা তৈরি হচ্ছে?
আরও সমস্যা হবে, মাল মেটেরিয়াল পাওয়া যাচ্ছে না, আগামী দিন আরও সমস্যা হবে।
গত বছরের তুলনায় এবছরের ঠাকুরের চাহিদা কত?
চাহিদা ঠিক আছে।
চাহিদা মতো আপনারা কাজ করতে পারছেন?
না, পারছি না। আমাদের প্রথম হচ্ছে কর্মচারীর সমস্যা রয়েছে, এই জন্য আরও কাজটা হচ্ছে না।
আচ্ছা,
তারপরে ওয়েদারের সমস্যা, তারপরে মাল মেটেরিয়াল ঠিকমতো সময় পাওয়া যায় না সব কিছু। যেমন সবচেয়ে সমস্যা হয়ে গেছে মাটি,
মাটি পাওয়া যাচ্ছে না।
মাটি পাওয়া যাচ্ছে না।
আপনার নাম?
কোনো সনদ পাল।